দুনিয়ার কোন ইমানদার যখন পরীক্ষার সম্মুখীন হইয়া সহ্য করতে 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 যখন দেয়ালের মধ্যে পিঠটা লেগে যাবে, ওই ইমানদার যখন আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ মাতা নাসরুল্লাহ, ও আল্লাহ তোমার নাসরত কি আসবে না, তোমার সাহায্য কি আমাদের জন্য নসিব হবে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, পয়গম্বর আপনি ঘোষণা শোনায়া দেন, আপনার কোনো উম্মাত যদি অভাবের মধ্যে পড়ে আমি আল্লাহকে ডাক দেয়, কোনো উম্মাত যদি ভয়ের ভিতরে পড়ে আমি আল্লাহকে ডাক দেয়, কোনো উম্মাত যদি জেলের ভিতরে গিয়ে আল্লাহকে ডাক দেয়, রিমান্ডে গিয়ে যদি আল্লাহকে ডাক দেয়, বাতিলের কাছে মাথা নত করে ঈমান বিক্রি না করে যদি আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ কথা দিলাম, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহ আমার সাহায্য তার নাকের ডোগায় পৌঁছে দেব। কন সুবহানাল্লাহ। আজকে আসিয়া যখন আল্লাহর মোহাব্বত আর মুসা নবীর মোহাব্বত প্রকাশ করছে, এবার পরীক্ষার সম্মুখীন হয়ে গেছে, পরীক্ষার মধ্যে পড়ে গেছে, এবার ফেরাউনের কবলে পড়ে গেছে। ফেরাউন নির্যাতন শুরু করে দিছে। ফেরাউন যখন নির্যাতন করতেছে নির্যাতন করতেছে নির্যাতনের এক পর্যায়ে গরম তেল করার ভিতরে, বড় ডেক্সির ভিতরে গরম তেল যখন প্রস্তুত হয়ে গেছে, ফেরাউন ডাক দিয়ে কয়, আসিয়া ইমান ছেড়ে দিবি নয় তো ওই যে গরম তেলের ভিতরে নিজের জীবন হারাবি। আসিয়ার দেহের থেকেও যখন চামড়া খোলার প্রক্রিয়া চলতেছে, মরা মানুষ নয়, তাজা আর জীবিত মানুষের দেহের থেকে চামড়া খুলে নেওয়া হয়। আসিয়া এবার আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার নসরত কি আসিয়ার জন্য আসবে না? আমার আল্লাহ তো কথা দিয়েছেন নাকের ডোগায় সাহায্য পাঠায়া দেবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল দেরি করিস না, তাড়াতাড়ি করে যা, আমার আসিয়া বিপদের মধ্যে পড়েও তো আমি আল্লাহকে ভুলে নাই। আসিয়ার জন্য সামনে গরম তেল প্রস্তুত, আসিয়ার দেহের ভিতর থেকে তাজা মানুষের চামড়া তুলে নেওয়া হইতেছে। বাতিলের কাছে মাথা নত করে নাই, ফেরাউনের বশ্যতা স্বীকার না করে আমি আল্লাহকে যখন ডাক দেয়, ও জিবরাইল আর দেরি করবি না, জান্নাতের সুন্দর সিনারিগুলো, জান্নাতের সুন্দর দৃশ্যগুলো আসিয়ার সামনে তুলে ধর, আসিয়াকে তার ঠিকানাটা একবার দেখায় দে। আসিয়াকে যখন জান্নাত দেখানো হয়, আসিয়া সামনের দিকে তাকায়, চোখের পানি তো ঝরতেছে। হঠাৎ করে আসিয়ার চেহারার ভিতরে উজ্জ্বলতার ছাপ, আসিয়া একবার হঠাৎ করে আসিয়া অট্ট হাসি হাসতেছে, একবার কন্যা সুবহানাল্লাহ।
আসিয়া একবার যখন সামনের দিকে তাকায়, আসিয়া আর নিজেকে কন্ট্রোল করে না, কন্ট্রোল করতে পারে না। আসিয়া যখন মুখের মধ্যে হাসি, এবার ফেরাউনকে জানানো হলো, আসিয়া একবার হাসে একবার কান্না করে। ফেরাউন ডাক দিয়ে বলে, জুলুম করতেছো, এজন্য আসিয়ার মস্তিষ্ক বিগড়ে গেছে, আসিয়া পাগল হয়ে গেছে। ফেরাউনকে আসিয়া ডাক দিয়ে কয়, ও ফেরাউন, পাগল হই নাই রে, যেই জুলুম তুমি করতেছো ওই জুলুমের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য তৈরি করা জান্নাত আমার সামনে তুলে ধরছে। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা রে, এক নম্বরে আসিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেছেন ঈমানের উপরে ইস্তেকামত থাকার কারণে। আম্মা জান ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরে কে? আল্লাহর পয়গম্বর বলেন, দুই নম্বরে আয়ুব নবীর স্ত্রী রহিমা জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, কেন জান্নাতি? আমার নবী ডাক দিয়ে কয়, আসিয়া, ও আয়েশা, আসিয়া জান্নাতির ঈমান গ্রহণ করার কারণে, ইস্তেকামাতের কারণে, রহিমা জান্নাতি হওয়ার কারণ স্বামীর খেদমত করার কারণ, স্বামীর খেদমত করার কারণে সমস্ত কাছের মানুষগুলো বিদায় হয়ে গেলেও রহিমা বিদায় হয় নাই, স্বামীর জন্য নিবেদিত প্রাণ, স্বামীর খেদমতে নিজেকে আত্মনিয়োগ করেছে। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ স্বামীর খেদমতের কারণে রহিমাকেও জান্নাতি বলে ঘোষণা করেছেন। ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে কি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, তিন নম্বরে আমার খাদিজাতুল কুবরা জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? আল্লাহর পয়গম্বর বয়ান করেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমার কাছে বসে আছেন। হঠাৎ জিব্রাইল ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে তাকায় দেখেন, সামনের দিকে তাকায় দেখেন আপনার খাদিজা আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজা যখন আপনার কাছে আসবে দুইটা সুসংবাদ শোনায় দেবেন গো পয়গম্বর। এক নম্বরের সুসংবাদ হলো, আর আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাদিজাকে সালাম জানাইছেন। কন্যা সুবহানাল্লাহ ডেকে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডেকে বলবে, বান্দারে, তুমি ঘুমাইছো আর উঠে দেখছো তোমার ইসরাফিলের বাঁশির ফুয়ে তোমার ঘুম ভেঙে গেছে। ও বান্দা, আমি তোমাকে ঘোষণা করেছিলাম পয়গম্বরের মাধ্যমে কবরের জিন্দেগিটা চল্লিশ হাজার বছরের জিন্দেগি হবে। ও বান্দা, চল্লিশ হাজার বছর তোমার এক ঘুমে কেটে গেছে, তুমি বান্দা টের করতে পারো নাই। আল্লাহর পয়গম্বর আরো বলেন, যখন কোন নেককারকে কবরের ভিতরে নামানো হবে, নেককার বান্দাকে কবরের ভিতরে নামানোর সঙ্গে সঙ্গে জান্নাতি একজন হুর আসবে তাকে সুন্দর করে স্বাগতম জানানোর জন্যে। আল্লাহর নবী বলেন, তাকে একটা মতির মালা পরায়া দেওয়া হবে। নতুন দুলহাকে যেমন নতুন দুলহাকে মালা দিয়ে বরণ করে নেওয়া হয়, তেমনি কবরবাসী একজন নেককার কেমন মালা দিয়ে, মতির মালা দিয়ে বরণ করে নেওয়া হবে। আল্লাহর পয়গম্বর বলেন, যখন মতির মালা দিয়ে তাকে বরণ করতে দেওয়া হবে, মতির মালা পরাইতে গিয়া সুতাটা ছিঁড়ে যাবে। হুরের সঙ্গে জান্নাতি ব্যক্তি, কবরের ব্যক্তি মুমিন ডাক দিয়ে বলবে, যেহেতু ছোট সুতাটা ছিঁড়ে গেল, তার থেকে বরং তুমি একদিক থেকে মালা গাঁথা শুরু করো, আমি অন্য দিক থেকে গাঁথতে থাকি। নিজের সঙ্গী হুরকে লইয়া মুমিন বান্দা যখন কবরের ভিতরে ওই মালাটা গাঁথতে শুরু করবে, আল্লাহর পয়গম্বর বলেন, মালা গাঁথা শেষ হবে না, এর আগে ইসরাফিলের বাঁশির আওয়াজ শুরু হয়ে যাবে। আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, এই তো সামান্য মালা গাঁথা শুরু করলাম, আল্লাহ চল্লিশ হাজার বছরের সময় নাকি কবরের জিন্দেগি, ও আল্লাহ চল্লিশ মিনিটও তো হইল না, ঘন্টাও তো পুরল না, এখন কি তোমার কিয়ামত শুরু হয়ে গেল? আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে আমার মুমিন, দুনিয়ার জমিনে রসুলের ঘোষণা শুনেছিলা, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে কবরের জিন্দেগি চল্লিশ হাজার বছর। ও বান্দা, আমি আল্লাহ তোমার মালা গাথার ভিতরে ব্যস্ত রাখছিলাম, এই ফাঁকে আমি আল্লাহ চল্লিশ হাজার বছর পার করে দিছি, টের পাও নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলেন, দুনিয়ার জমিনে যদি সম্পদ আমি আল্লাহকে দাও, প্রয়োজন মোতাবেক সম্পদ যদি আমি আল্লাহর পিছনে খরচ করো, তুমি জান্নাতি, তোমার নাম মুমিন। যদি প্রয়োজনে সম্পদ আল্লাহর পথে খরচ করো, প্রয়োজন যদি হয় আল্লাহর জন্য, রসুলের ইজ্জতের জন্য প্রয়োজনে রাজপথে যদি আন্দোলন করে জীবনের শেষ বিন্দু রক্ত পর্যন্ত এই মুজাহাদা করতে পারো, আমি আল্লাহ তোমাকে মুমিন বলে ঘোষণা করলাম। এখানেই তো শেষ নয়, বরং তোমাকে জান্নাতি বলে ঘোষণা করলাম। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আর হয়তো লম্বা টাইম পর্যন্ত আলোচনা করতে পারবো না। আল্লাহর পয়গম্বরকে দিয়ে আল্লাহ এটাই মেসেজ দেন, দুনিয়ার কোন উম্মত যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে চায়, দুনিয়ার কোন উম্মত যদি জান্নাতে যাইতে চায়, আল্লাহর সঙ্গে সম্পর্ক করা লাগবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক করলে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার মাধ্যম হলো আল্লাহর জিকির, আল্লাহর সঙ্গে সম্পর্কের মাধ্যম হলো কোরআনুল কারীমের তেলাওয়াত। আল্লাহর কোন বান্দা যদি সকাল সন্ধ্যায় আল্লাহর নামের জিকির করে, আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়। আল্লাহর কোন বান্দা আল্লাহর কোরআনের সঙ্গে যদি মোহাব্বত করে, আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হয়ে যায়। ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত মানুষ পাঠিয়েছেন, শুধু পুরুষ মানুষগুলো আল্লাহর রসুলের জন্য আল্লাহর মোহাব্বত, কোরআনের মোহাব্বত, রসুলের মোহাব্বত অন্তরে লালন করে নাই। শুধুই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জন্য আল্লাহর কোরআন নাজিল করে নাই, নারীদের জন্য আল্লাহর কোরআন, নারীদের জন্য আল্লাহর পয়গম্বরের আদর্শ আছে, নারীদের জন্য আল্লাহর পয়গম্বর ফর্মালিটি বর্ণনা করে গেছেন, নারীদের জন্য আল্লাহ আল্লাহর রসুল ফর্মুলা দিয়ে গেছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মসজিদে নববীর মেম্বারে বসে একই সঙ্গে দশজন সাহাবীর নাম ঘোষণা করেছিলেন, আর আমভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কোরআনুল কারীমে বয়ান করেছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন আমভাবে বলে গেছেন, আল্লাহ আমভাবে বলে দিয়েছেন, ওগো পয়গম্বর আপনি ঘোষণা শোনায়া দেন, আপনার সাহাবিয়ানা সনদ যাদের ভিতরে আছে, আপনার মুহাব্বত যাদের অন্তরের ভিতরে আছে, ওই সমস্ত মানুষগুলো আল্লাহর জান্নাতি হয়ে গেছে। যারা সাহাবী তারা জান্নাতি, যারা রাসূলের জীবনের শেষ মুহূর্তে এসেও মুসলমান হয়েছেন, সাহাবীর সনদ যাদের দিলের ভিতরে আছে, ওই মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। একই সঙ্গে যখন আল্লাহর পয়গম্বর দশ জনের নাম ঘোষণা করলেন যেই দিন, ওই দিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো পয়গম্বর, আপনি এই মুহূর্তে দশজন সাহাবীর নাম স্পেশাল ভাবে ঘোষণা করলেন, ও নবী, আমভাবে আপনার সকল সাহাবীরাই তো জান্নাতি। পয়গম্বর, আমি আয়েশার জিজ্ঞাসা হলো, আপনার সাহাবীরা এই মুহূর্তে যেই দশ জনের নাম বললেন, ও গো নবীজি, দুনিয়ায় এমন কোন নারী কি নাই যারা আল্লাহর জমিন থেকেই আল্লাহর জান্নাতের সনদ পেয়েছে, আল্লাহ জান্নাতি বলে তাদেরকে ঘোষণা করেছেন, এমন কোন মানুষ কি, এমন কোন নারী কি দুনিয়ার জমিনে নাই? আল্লাহর পয়গম্বর মুস্কি হাসলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন এমন নারীও দুনিয়ার জমিনে দিছেন যেই নারীগুলো দুনিয়া থেকে জান্নাতি বলে ঘোষিত হয়েছে। সুবহানাল্লাহ কন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন নারী, এমন ভাগ্যবতী কে আছে যারা দুনিয়ার জমিন থেকেই আল্লাহর জান্নাতের সুসংবাদ পেয়েছে? আল্লাহর রাসূল ডেকে বললেন, আয়েশা রে, এক নম্বরে ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আসিয়া জান্নাতি হলো আল্লাহর মুহাব্বত অন্তরের ভিতরে ভরপুর।
আল্লাহ রাব্বুল আলামিনের মুহাব্বত অন্তরে থাকার কারণে, ওই সময়ের রসুলের মুহাব্বত অন্তরে থাকার কারণে, আল্লাহর মুহাব্বত আর মুসার মুহাব্বত অন্তরে জমা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আসিয়াকে দুনিয়ার জমিনে পরীক্ষায় ফেলেছিলেন। কারণ আল্লাহ তাআলার এটা চিরাচরিত নিয়ম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করো তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করবা আর জান্নাতে চলে যাবা? বিষয়টা তো এমন না। রব্বে কারীম ডেকে বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, দুনিয়ার জমিনে যারা ইমানদারের দাবি করেছো, তোমরা এই কথা মনে করার কোনো সুযোগ নাই। তোমরা দুনিয়ার জমিনে ইমানের দাবি করবা আর আমি আল্লাহ পরীক্ষা ছাড়াই জান্নাতে ঢুকায়া দেব। আমি আল্লাহ পরীক্ষা করব না এমনটি হবে না। অপর আয়াতে আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, দুনিয়ার মানুষ, তোমরা এই কথা মনে করবা না দুনিয়া থেকে বিদায় হইবা আর আল্লাহর জান্নাতে যাইবা, অথচ তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে না। তোমাদেরকেও পরীক্ষা নেওয়া হবে। তোমাদের পূর্বে যারা ঈমানের দাবি করেছে আমি আল্লাহ তাদেরকেও পরীক্ষা করেছি। পরীক্ষাবিহীন কোনো ইমানদারকে ছাড়ি নাই। তবে কথা হলো, দুনিয়ার জমিনে আমার কোনো ইমানদার বান্দা আর বান্দি আমার পরীক্ষার সম্মুখীন যখন হয়ে যাবে, আমি আল্লাহ ভয় দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা করব। দুনিয়ার জেল জরিমানার ভয় আসবে, ইমানদার কখনো ইমানের পথ থেকে পিছপা হবে না। ক্ষুধার যন্ত্রণা, অভাব অনটন দুনিয়ার জমিনে স্পর্শ করবে, ইমানদার অভাবকে ভয় করে ইমান বিক্রি করবে না। ও ভাই, বাংলাদেশের কতটুকু আপনাদের কাছে খবর আছে আমার জানা নাই, তবে অনেক এলাকার ভিতরে মুসলমানদের দারিদ্রতাকে দারিদ্রতার সুযোগ নিয়ে আমাদের দেশের ভিতরে খ্রিস্টান মিশনারিগুলো কাজ করতেছে। মুসলমানদের দারিদ্রতার সুযোগ লইয়া কত খ্রিস্টান মিশনারি শত শত মুসলমানকে বেঈমান বানায়া ফেলতেছে। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিনে যারা ঈমানের কথা স্বীকার করবা, আল্লাহর মোহাব্বত রসুলের মোহাব্বত অন্তরের ভিতরে রাখবা, ও দুনিয়ার ঈমানদারের দল, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধা দিয়া পরীক্ষা করব, তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব, অভাব অনটন তোমাদের পিছু লেগে থাকবে। ও দুনিয়ার ঈমানদার, তোমরা যদি অভাবকে ভয়কে জয় করতে পারো, অভাবের ভয় যদি জয় করতে পারো, ক্ষুধার যন্ত্রণা যদি জয় করতে পারো, জেল জরিমানার ভয় যদি জয় করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম তোমরা এই হেদায়েতের উপরে আছো, তোমাদের জন্যে আমি আল্লাহর জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোন ইমানদার যখন পরীক্ষার সম্মুখীন হইয়া সহ্য করতে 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 যখন দেয়ালের মধ্যে পিঠটা লেগে যাবে, ওই ইমানদার যখন আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ মাতা নাসরুল্লাহ, ও আল্লাহ তোমার নাসরত কি আসবে না, তোমার সাহায্য কি আমাদের জন্য নসিব হবে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, পয়গম্বর আপনি ঘোষণা শোনায়া দেন, আপনার কোনো উম্মাত যদি অভাবের মধ্যে পড়ে আমি আল্লাহকে ডাক দেয়, কোনো উম্মাত যদি ভয়ের ভিতরে পড়ে আমি আল্লাহকে ডাক দেয়, কোনো উম্মাত যদি জেলের ভিতরে গিয়ে আল্লাহকে ডাক দেয়, রিমান্ডে গিয়ে যদি আল্লাহকে ডাক দেয়, বাতিলের কাছে মাথা নত করে ঈমান বিক্রি না করে যদি আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ কথা দিলাম, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহ আমার সাহায্য তার নাকের ডোগায় পৌঁছে দেব। কন সুবহানাল্লাহ। আজকে আসিয়া যখন আল্লাহর মোহাব্বত আর মুসা নবীর মোহাব্বত প্রকাশ করছে, এবার পরীক্ষার সম্মুখীন হয়ে গেছে, পরীক্ষার মধ্যে পড়ে গেছে, এবার ফেরাউনের কবলে পড়ে গেছে। ফেরাউন নির্যাতন শুরু করে দিছে। ফেরাউন যখন নির্যাতন করতেছে নির্যাতন করতেছে নির্যাতনের এক পর্যায়ে গরম তেল করার ভিতরে, বড় ডেক্সির ভিতরে গরম তেল যখন প্রস্তুত হয়ে গেছে, ফেরাউন ডাক দিয়ে কয়, আসিয়া, ইমান ছেড়ে দিবি নয় তো ওই যে গরম তেলের ভিতরে নিজের জীবন হারাবি। আসিয়ার দেহের থেকেও যখন চামড়া খোলার প্রক্রিয়া চলতেছে, মরা মানুষ নয়, তাজা আর জীবিত মানুষের দেহের থেকে চামড়া খুলে নেওয়া হয়। আসিয়া এবার আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার নসরত কি আসিয়ার জন্য আসবে না? আমার আল্লাহ তো কথা দিয়েছেন নাকের ডোগায় সাহায্য পাঠায়া দেবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল, দেরি করিস না, তাড়াতাড়ি করে যা। আমার আসিয়া বিপদের মধ্যে পড়েও তো আমি আল্লাহকে ভুলে নাই। আসিয়ার জন্য সামনে গরম তেল প্রস্তুত, আসিয়ার দেহের ভিতর থেকে তাজা মানুষের চামড়া তুলে নেওয়া হইতেছে। বাতিলের কাছে মাথা নত করে নাই, ফেরাউনের বশ্যতা স্বীকার না করে আমি আল্লাহকে যখন ডাক দেয়, ও জিবরাইল আর দেরি করবি না, জান্নাতের সুন্দর সিনারিগুলো, জান্নাতের সুন্দর দৃশ্যগুলো আসিয়ার সামনে তুলে ধর। আসিয়াকে তার ঠিকানাটা একবার দেখায় দে। আসিয়াকে যখন জান্নাত দেখানো হয়, আসিয়া সামনের দিকে তাকায়, চোখের পানি তো ঝরতেছে। হঠাৎ করে আসিয়ার চেহারার ভিতরে উজ্জ্বলতার ছাপ। আসিয়া একবার হঠাৎ করে আসিয়া অট্ট হাসি হাসতেছে, একবার কন্যা সুবহানাল্লাহ। আসিয়া একবার যখন সামনের দিকে তাকায়, আসিয়া আর নিজেকে কন্ট্রোল করে না, কন্ট্রোল করতে পারে না। আসিয়া যখন মুখের মধ্যে হাসি, এবার ফেরাউনকে জানানো হলো, আসিয়া একবার হাসে একবার কান্না করে। ফেরাউন ডাক দিয়ে বলে, জুলুম করতেছো, এজন্য আসিয়ার মস্তিষ্ক বিগড়ে গেছে, আসিয়া পাগল হয়ে গেছে। ফেরাউনকে আসিয়া ডাক দিয়ে কয়, ও ফেরাউন, পাগল হই নাই রে, যেই জুলুম তুমি করতেছো ওই জুলুমের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য তৈরি করা জান্নাত আমার সামনে তুলে ধরছে। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা রে, এক নম্বরে আসিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেছেন ঈমানের উপরে ইস্তেকামত থাকার কারণে। আম্মা জান ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বরে কে? আল্লাহর পয়গম্বর বলেন, দুই নম্বরে আয়ুব নবীর স্ত্রী রহিমা জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, কেন জান্নাতি? আমার নবী ডাক দিয়ে কয়, আসিয়া, ও আয়েশা, আসিয়া জান্নাতির ঈমান গ্রহণ করার কারণে, ইস্তেকামাতের কারণে, রহিমা জান্নাতি হওয়ার কারণ স্বামীর খেদমত করার কারণ, স্বামীর খেদমত করার কারণে সমস্ত কাছের মানুষগুলো বিদায় হয়ে গেলেও রহিমা বিদায় হয় নাই, স্বামীর জন্য নিবেদিত প্রাণ, স্বামীর খেদমতে নিজেকে আত্মনিয়োগ করেছে। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ স্বামীর খেদমতের কারণে রহিমাকেও জান্নাতি বলে ঘোষণা করেছেন। ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে কি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, তিন নম্বরে আমার খাদিজাতুল কুবরা জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? আল্লাহর পয়গম্বর বয়ান করেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমার কাছে বসে আছেন। হঠাৎ জিবরাইল ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে তাকায় দেখেন, সামনের দিকে তাকায় দেখেন আপনার খাদিজা আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজা যখন আপনার কাছে আসবে দুইটা সুসংবাদ শোনায় দেবেন গো পয়গম্বর। এক নম্বরের সুসংবাদ হলো আর আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাদিজাকে সালাম জানাইছেন। কন্যা সুবহানাল্লাহ। আপনার খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিছেন। দুই নাম্বার কারণ, দুই নাম্বার সুসংবাদ হলো আপনি শোনায়া দেন আপনার খাদিজাকে ইসলামের জন্য তার সব কিছু বিলীন করে দেওয়ার কারণে, আপনি স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহর খেদমত করার কারণে, আপনি যখন গারে হীরার ভিতরে আপনি যখন ধ্যানমগ্ন অবস্থায় থেকেছেন, আল্লাহ পাওয়ার ফিকির করেছেন, উম্মাদকে বাঁচানোর ফিকির করেছেন। বৃদ্ধ একজন বৃদ্ধ একজন মানুষ আপনার জন্যে পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে এখন উন্নত ব্যবস্থাপনা হয়েছে, সেই সময় এত উন্নত রাস্তা, পাহাড় কেটে কেটে রাস্তা বানানো ছিল না। খাদিজাতুল কুবরা একজন বৃদ্ধা হয়ে গেছে, এমন মানুষটাও পয়গম্বরের জন্য কষ্ট করে করে ওখানে খাবার পৌঁছায়া দেয়, খাবার নিয়ে যায়, স্বামীর খেদমত করে। ইসলামের জন্য সব কিছু কুরবান করে দিলেন, স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করে নিলেন। সর্বপ্রথম মহিলাদের ভিতরে কালেমা পড়ে নিলেন। কালেমা যখন পড়ে ফেলছেন, আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমার খাদিজা আমার খেদমত করার কারণে, ইসলামের জন্য তার সব কিছু বিলীন করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার খাদিজাকেও জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তিন নম্বরে বললেন, চার নম্বরে কি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, চার নম্বরে তুমি আয়েশা জান্নাতি। কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা জান্নাতি হওয়ার কারণটা কি আমাকে একটু জানাবেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা রে, তোমার হয়তো মনে থাকার কথা, একদিন আমি আমার অন্য অন্য বিবিদেরকে লইয়া সংসারের সমস্ত কাজগুলো বন্টন করতেছিলাম। আল্লাহর পয়গম্বর বলেন, একদিন যখন বিবিদেরকে লইয়া সংসারের কাজ যখন বন্টন করে দিচ্ছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে ডাক দিলেন, পয়গম্বর আপনি আমাকে অন্য কোনো দায়িত্ব দিলে দেন, না দিলে না দেন, অসুবিধা নাই, কিন্তু আপনার গোসলের জিম্মাদারিটা আমি গ্রহণ করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা যাও, তোমাকে গোসলের দায়িত্ব তোমার। একদিনের ঘটনা, আম্মা জান গোসল করাইতেছেন, জল চকি বললে আমাদের ভালো বুঝে আসবে। ছোট্ট একটা বসার জায়গাতে চোপায়া কোনো কিছু, চার পাওয়ালা কোনো একটা বিষয়ের উপরে রসুল বসে গোসল করতেছেন, আম্মাজান গোসল করাইতেছেন। নবীজি একটু সামনে ঝুঁকে গেছেন, আম্মাজানও একটু আগায় গেছেন। নবীজি যখন সোজা হয়ে বসছেন, হঠাৎ নিচে তাকায় দেখে গোসলের পানির ভিতরে লাল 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 দেখা যায়। আমাদের দুই তিন ডাম পানি ছাড়া গোসল হয় না, কিন্তু নবীর সময় অত পানি ব্যবহারের সুযোগ ছিল কি? ছিল কি? জোরে বলেন না, অত পানি ব্যবহারের সুযোগ ছিল না। এজন্যে পানির গোসলের পানির পরিমাণও যেহেতু কম, এজন্যে নবীজি তাকায় দেখেন গোসলের পানির ভিতরে লাল লাল দেখা যায়। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা, গোসলের পানির ভিতরে লাল লাল কি দেখা যায়? আম্মা জান কোনো কথা বলতে পারেন না। আল্লাহর পয়গম্বর একবার দুইবার তিনবার জিজ্ঞাসা করার পরেও যখন কোনো জবাব নাই, নবীজি এবার পিছনে তাকায় দেখেন আয়েশার অবস্থা বড় বেগতিক। আয়েশার গালের ভিতরে রক্ত জমাট বেঁধে গেছে, গাল কাঁপতেছে। আয়েশার চোখের ভিতরে রক্তের জমাট বেঁধে গেছে, ঠোঁট দুইটা কালো হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মুহূর্তকাল দেরি না করে দাঁড়া গেলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা রে, কি এমন দুঃখে দুঃখিত হয়েছে তুমি, এমন করে মন ভার করে, তোমার এমন বিকট অবস্থা কেন ধারণ হয়েছে আয়েশা বলো। আম্মাজান কথা বলবেন, জবানের ভিতরে কোনো শক্তি নাই। ও মা, তুমি একটু দিলটা লাগায় দিয়ে একটু দুই মিনিট কথাটা একটু দিলের ভিতরে বসানোর ফিকির করো। আম্মাজান জবানে যখন কোনো কথা বলতে পারেন না, পায়ের দিকে ইশারা করে দেখাইলেন। আল্লাহর পয়গম্বর পায়ের দিকে তাকায় দেখেন, নবী আমার যখন সামনে ঝুঁকে গিয়েছিলেন, আম্মা জান যখন সামনে আগায় গিয়েছিলেন, নবী যখন সোজা হয়ে বসছেন, জলচকির পায়ের নিচে আম্মা জানের পায়ের বিদ্যা আঙ্গুল পরে ফেটে গেছে, সেখান থেকে রক্ত বের হয়ে গোসলের পানির ভিতরে জমা হয়ে গেছে, গোসলের পানির সঙ্গে মিশে গেছে। মুসলমান, আল্লাহর পয়গম্বর আয়েশাকে বুকের মধ্যে জড়ায় নিলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা, একবারের জন্যও যদি আমাকে বলতা তোমার এত কষ্ট হইতো না, তোমার পা ফেটে রক্ত বের হয়ে গোসলের পানির সঙ্গে মিশত না। আল্লাহর পয়গম্বর যখন কথাগুলো বলতেছেন, আম্মা জান বহু কষ্টে নিজেকে সংযত করে ডেকে বললেন, ও গো পয়গম্বর, একদিক থেকে আপনি পয়গম্বর, অন্যদিকে আপনি আমার স্বামী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বামী হিসাবে আপনার দায়িত্ব পালন করা। নারায়ে তাকবীর, না খেদমত করাটা আমার চোদ্দ পুরুষের ভাগ্য। ওগো নবীজি, আপনার জলচকির পায়ের নিচে পড়ে আমার পায়ের আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কলিজাও যদি ফেটে যেত, কলিজাও যদি বের হয়ে যাইত, এক মুহূর্তের জন্য আপনাকে উঠে দাঁড়াতে বলতাম না। আল্লাহর রসুল ডেকে বলেন, আয়েশা, ওই দিনের আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও জান্নাতি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কান আরো কারণ আছে, আজকে সময় শেষ। আমার ভাই আসছেন, চলে আসছে আমার বড় ভাই, যে যিনি আসছেন ওনাকে বসায় রেখে কথা বলার বেয়াদবি তো বেয়াদবি, আর চলেও না। হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে।